সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই প্রতিবেদনটি দেখছেন, bd khamar ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমি আতিকুর রহমান। দর্শক, আজকে আমরা চলে এসেছি নাটোর হালসাতে, আমাদের সবারই প্রিয় রাসেল ভাইয়ের ফেন্সি কবুতর লফটে। তো ভাই মূলত খুব হাই কোয়ালিটির কবুতর রাখে এবং আপনারাও সেগুলো দেখতেছেন এবং অনেক কবুতর নেন ওনার থেকে। একটাই কারণ, যারা কোয়ালিটি সম্পর্কে বোঝেন তারা আসলে কবুতরগুলো নিয়ে থাকেন। তো চলুন ভাইয়ের সাথে প্রথম পরিচিত হই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই, শুকরিয়া, ভালো আছি।
তো ভাইজান আবারও চলে আসলাম আপনার লফটে।
জি ভাই।
দর্শকের আসলে রিকোয়েস্ট ছিল যে আসলে আপনি যে কবুতর দিচ্ছেন প্রতিনিয়ত আসলে ভিডিও চাই, ইনশাআল্লাহ দেবো আমরা যদি দর্শক পর্যাপ্ত কবুতর নেয়।
জি
তো ভাই প্রথমে পরিচয়টা দিয়ে দিবেন,
জি। আসসালামু আলাইকুম দর্শক, আমি মোহাম্মদ রাসেল, আমার বাসা নাটোরে হালসা ইউনিয়ন। আর কোনো ভাই যদি আসতে চায় নাটোরে এসে ফোন দিলে পারে নিয়ে আসবে ইনশাল্লাহ। আর আমার নাম্বার 01782823661।
ফোন নাম্বার ভাই।
আমার এই নাম্বার হোয়াটসঅ্যাপ, ইমো, বিকাশ সবই আছে। কোনো ভাই যোগাযোগ করলে পারে যোগাযোগ করতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা দর্শক, আজকে মোটামুটি 20 থেকে 25 পেয়ার কবুতর আছে, প্রত্যেকটা কবুতরে হাই কোয়ালিটি, হ্যাঁ মানে খামার উপযোগী কবুতর।
জি ভাই। জি
বেশি কথা বলতে চাচ্ছি না, আপনারা বেশি কথা শুনতেও চান না।
জি
অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, আশা করি কবুতরগুলো ভালো লাগবে। আর কবুতরের দাম হয়ে থাকে কোয়ালিটির উপর নির্ভর করে, এই কোয়ালিটিটা বুঝবেন, তারপরে একটা কমেন্ট করবেন।
জি ভাই,
আশা করি ভালো ভালো কমেন্ট করবেন এবং কবুতরগুলো নেবেন। তো দর্শক চলুন সরাসরি মূল ভিডিওতে চলে যাই। ভাই ভিডিওর শুরুতে দেখতে পাচ্ছি এক জোড়া এক্সেপশনাল কালার মিলিবার শর্ট ফেস। আমার লাইফে আমি এই কবুতর কখনোই দেখি না। দেখেন চোখ দেখেন, কোয়ালিটি দেখেন। বয়স কত ভাই?
একদম রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা গ্যারান্টি হবে।
মাশাআল্লাহ একদম রানিং পেয়ার। একটু হালকা ইয়াটা দেখেন, এই দেখেন চোখ দেখছেন কবুতরের
চোখ কালার কোয়ালিটি মাশাআল্লাহ।
একদম অসাধারণ। যারা নিবেন মানে সর্বোচ্চ ভালো হবে। কত রাখবেন ভাই?
ভাই এইগুলো তো একদম পাওয়া যায় না, মাত্র 3000 টাকা ভাই, একদম গাড়ি ভাড়া দিতে হবে ভাই।
দর্শক যে দাম বলছে আপনাদের নিতে কোনো সমস্যা হবে না।
জি
আর এই জোড়া কবুতর যদি নিয়ে রাখেন কখনোই লস হবে না ইনশাল্লাহ।
লস হবে না ইনশাল্লাহ
বর্তমান বাজারে খুবই এক্সেপশনাল বাজারে না, আমি আমার লাইফে প্রথম দেখলাম। ভাই দেখতে পাচ্ছি হলো মিউটেশন ফিলব্যাক আছে, বয়স কত?
ভাই। বেবি পেয়ার ভাই।
সুপার কোয়ালিটি সুপার ফিল, ঠিক আছে? দেখেন আড়াই প্যাচে, ঠিক আছে?
জি ভাই
সর্বোচ্চ গেটআপ কোয়ালিটি। কত রাখবেন ভাই জোড়াটা?
একদম কম দাম ভাই, 2500 টাকা গাড়ি ভাড়া দিতে হবে।
কি বলেন, 2500 টাকা এত অসাধারণ কবুতর।
জি ভাই।
দর্শক আজকে কবুতর নিতেই হবে। আর রাসেল ভাই মানে বিশেষ বিশেষ ধামাকা আর সব হাই কোয়ালিটির কবুতর। মাশাআল্লাহ ভাই দেখতে পাচ্ছি একজোড়া হোয়াইট ফিল ব্যাক আছে, ফিল কোয়ালিটি দেখেন একদম আড়াই প্যাচ।
জি ভাই, যে কয় প্যাচ লাগে সেই কয় প্যাচই আছে মনে হয় ভাই, দুই এক পালক গেছে।
আচ্ছা বয়স কত ভাইজান? কি বলেন এত হাই কোয়ালিটি?
জি ভাই
আসলে ভালো জিনিস দেখলে বোঝা যায়। এগুলোর দাম কত ভাই?
মাত্র 1800 টাকা ভাই, গাড়ি ভাড়া প্রযোজ্য।
মাত্র 1800 টাকা।
জি ভাই।
কি বলেন দর্শক, কাড়াকাড়ি শুরু করবে আজকে। আল্লাহ ভাই দেখতে পাচ্ছি একজোড়া অ্যান্ডোলেজেন হলিকোপার আছে, সর্বোচ্চ কালার সর্বোচ্চ গেটআপ কোয়ালিটি, মানে পুরাই মুগ্ধ আমার দর্শক আসলে মুগ্ধ হয়ে যাবে।
জি ভাই।
বয়স দাম
ভাই 6-7 পালক মনে হয় গেছে।
কি বলেন, এত পাউডিং স্প্রিং দেখেন, জেড স্প্রিং।
জি ভাই। জি ভাই
কত রাখবেন
মাত্র 1700 টাকা ভাই,
পাইকারি?
পাইকারি বলা চলে।
ভাই দেখতে পাচ্ছি একজোড়া আমেরিকান আছে, বয়স কত?
100% রানিং কবুতর ভাই, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা, হাই কোয়ালিটি আমেরিকান, ঠিক আছে?
জি ভাই জোড়াটা মাত্র 2000 টাকা ভাই।
কত রাখবেন ভাই জোড়াটা? কি বলেন, এত হাই কোয়ালিটির কবুতর 2000 টাকা।
জি ভাই
দর্শক যদি না নেন বিশাল ভালো কবুতর মিস করবেন না।
2000 টাকা ভাই। জি
মাশাআল্লাহ ভাই দেখতে পাচ্ছি একজোড়া অ্যান্ডোলেজিয়ান বোখারা আছে, একদম ওভারলাইট, সর্বোচ্চ গেটআপ কোয়ালিটি।
জি ভাই।
বয়স কত ভাই?
জি ভাই। ভাই এটা যে সব দুইটা দুই বাতের তো আপনার 4-5 পালক এরকম গেছে মনে হয়,
আচ্ছা আচ্ছা, জোড়া হবে আশা করি ভাইজান।
আশা করি ইনশাল্লাহ, আশা করি জোড়া হবে ভাই।
আচ্ছা কত রাখবেন জোড়াটা?
মাত্র 1600 টাকা ভাই।
এত সুন্দর কবুতর 1600।
জি ভাই।
দর্শক ইতিহাস কথা বলবে আজকে, ঠিক আছে? মিস করেন না, দারুণ দারুণ সব কালেকশন ভাইয়ের আর সীমিত সব। মাশাআল্লাহ ভাই কি এটা?
মুন্ডিয়ান ভাই কালো।
একদম জেড ব্ল্যাক, অস্থির কোয়ালিটি। দর্শক আমার দর্শক দেখার পর মাথা ঘুরে যাবে।
জি ভাই।
কেন দেখেন ডিম না না বাচ্চারা বসে আছে ভাই, ডিম না।
ভাই এটা ডিমলে বসে আছে ভাই, গত ভিডিওতে এক ভাই মিস করছে কবুতরটা লেগে বিক্রি করতে পারেনি।
কত রাখবেন এটা?
5000 টাকা ভাই,
দর্শক এরকম প্রমাণ সহ কোথাও কবুতর পাবেন না। আর কালার কোয়ালিটি দেখেন, জমা ডিম না বসে আছে, একদম 5 না একটু সুযোগ দিবেন হালকা,
হালকা একটু সুযোগ আছে হালকা ভাই, যান 4500 দিয়ে দিলাম ভাই, যান।
একদম 4500, একদম কি বলবো সর্বোচ্চ অফার দিয়ে দিল আজকে।
জি ভাই।
ভাই দেখতে পাচ্ছি একটা কোয়ালিটি সম্পূর্ণ মুন্ডিয়ান আছে, ব্লুবার মুন্ডিয়ান মেয়ে,
ফিমেল ভাই। হ্যাঁ একদম 9 পালকের, একদম 9 পালক
এ তো বোঝার উপায় নাই, নর না নারী ভাই।
ভাই। এটা ফিমেল 100% ভাই, হাঁস গলার কবুতর দেখেন
আচ্ছা গ্যারান্টি আছে। আচ্ছা কত রাখবেন ফিমেলটা?
ভাই। দাম চাইলে তো মেলা চার্জ 4000 টাকা ভাই, যাদের প্রয়োজন আশা করি যে কবুতর নিলে লস হবে না ভাই।
এই দামের মধ্যে যেহেতু ভাই বলছে লস হবে ইনশাল্লাহ।
কোয়ালিটি দেখেন,
দেখ ভাই দেখতে পাচ্ছি একজোড়া স্প্যানিশ গড়গড়িয়ে পোটার আছে, দেখেন দাগ দেখেন, কালার দেখেন, সুপার কবুতর। হ্যাঁ বয়স কত ভাই?
5-6 পালক গেছে ভাই মাত্র।
মাত্র 5-6 পালক এই অবস্থা।
জি ভাই
যারা নিবে তারা তো খুবই ভালো কবুতর নিতে পারবে। কত রাখবেন জোড়াটা?
আজকে মাত্র 2000 টাকা দিয়ে দিলাম ভাই।
2000।
জি সঠিকই ভাই।
সঠিক। দশ ভাই দেখতে পাচ্ছি ব্লু চেকার আফ্রিকান ফেন্স মুন্ডিয়ান আছে, এটা নর না নারী?
এটা ভাই পাঁচ পালকের নর ভাই, 5-6 পালক,
সাইজ কি দর্শক, মানে কবুতর দেখলে মন শান্তি। কত রাখবেন?
মাত্র 3000 টাকা ভাই।
এত সুন্দর কবুতর
জি ভাই, যারা মানে মুন্ডিয়াল নিয়ে কাজ করার ইচ্ছা, আমার বিশ্বাস যে এই কবুতরগুলো নিয়ে যদি কেউ যদি রাখে লস হবে না ইনশাল্লাহ।
কখনোই না, আসলে সর্বোচ্চ কোয়ালিটি।
কোয়ালিটি নিয়ে যারা কাজ করবে তাদের জন্য।
শালা ভাই দেখতে পাচ্ছি একজন টপ কোয়ালিটি আফ্রিকান ফেন্স মুন্ডিয়ান আছে, ফুল হিট।
ভাই ভাই নটটা আপনি ব্ল্যাক চেকার, মাদিটা একদম কালো ভাই, একদম টপ কোয়ালিটির কবুতর।
যে সর্বোচ্চ দর্শক দেখা অবধি বুঝতে পারবে যে কি জিনিস, আমাদের বেশি কথা বলার দরকার নাই। কত রাখবেন ভাই?
এটা ভাই আজকে একদম দিয়ে দিলাম ভাই 4000 টাকা,
একদম 4000।
গাড়ি ভাড়া দিয়ে দেবো জান ইনশাল্লাহ।
আচ্ছা, পাঠানো খরচ ফ্রি আছে। কবুতরগুলো দেখেন একদম মাথা নষ্ট করা মুন্ডিয়ান।
জি ভাই,
মুন্ডিয়ান হলেই হবে না দর্শক, কোয়ালিটি দেখেন আর ফ্লোর টাচ।
ফ্লোর টাচ
মাশাআল্লাহ ভাই, টপ কোয়ালিটি একজোড়া মুন্ডিয়ান দেখতে পাচ্ছি। বয়স কত?
ভাই, এটা 4-5 পালক ভাই।
এই অবস্থা, মানে অবিশ্বাস্য কোয়ালিটি ভাই।
জি ভাই,
দর্শক নিতে পারেন। কত রাখবেন?
ভাই এটা আলোচনা সাপেক্ষে ভাই ফোন দিলে ইনশাল্লাহ ভাই দামে দরে বাঁধবে না ইনশাল্লাহ।
দর্শক কেউ মিস করেন না, খুবই দারুণ কোয়ালিটির কবুতর, হাই কোয়ালিটি আফ্রিকান ফেন্স মুন্ডিয়ান।
জি নর্মালি কনফার্ম হবে ভাই ইনশাল্লাহ।
ভাই দেখতে পাচ্ছি একজোড়া গ্যারাডোনা পোটার আছে ব্ল্যাক কালারের, দুইটা জমা ডিম না বসে আছে দেখতে পাচ্ছেন।
জি ভাই,
ডিমে যেটা বসে আছে এটা হচ্ছে নারী, আর এই নটটা দেখেন হাই কোয়ালিটি, গলা ঝুল বা ঠোঁট মোট সবকিছু খুব ভালো আছে।
জি ভাই কোয়ালিটি দেখেন
কত রাখবেন?
ভাই, মাত্র 4000 টাকা ভাই, একদম
একদম 4000। দর্শক খুব ভালো মানের কবুতর, এক্সেপশনাল কবুতর, অনেকে চান বাট পান না। আজকে একজোড়া কবুতর নেন, ডিম বাচ্চা গ্যারান্টি সহ, ঠিক আছে।
ডিম বাচ্চা গ্যারান্টি।
দেখেন মাশাআল্লাহ ভাই, সর্বোচ্চ গেটআপ কোয়ালিটি একজোড়া ব্লুবার মুন্ডিয়ান আছে। বয়স কত?
জি ভাই, ভাই 8-9 পালকের ভাই, মেল ফিমেল কনফার্ম ভাই।
এই সাইজ। কত রাখবেন জোড়াটা?
ভাই এটা মাত্র 10,000 টাকা ভাই।
একদম 10।
জি ভাই 10,000 টাকা।
দর্শক এই দামে এই কবুতর পাবেন কোথাও? দেখেন একটা ছাড়ছে কোনো রকম, একটা ছাড়ে নাই।
কোয়ালিটি দেখেন ভাই।
তারপরে সাইজ দেখেন একদম জাম্বু সাইজের আফ্রিকান ফেন্স মুন্ডিয়ান। আজকে না নিলে নেবেন কবে? যারা ভালো কবুতর নিয়ে কাজ করেন। ভাই দেখতে পাচ্ছি একজন রানিং স্প্যানিশ গড়গড়ে পোটার আছে, জমা ডিম নিয়ে। দেখছেন ঝোল দেখছেন, একদম রানিং কবুতর, শতভাগ ডিম বাচ্চা ওকে আছে।
জি ভাই, জোড়াটা মাত্র 5000 টাকা ভাই।
কত রাখবেন ভাই জোড়াটা? কি বলেন, এত সুন্দর কবুতর মাত্র 5000।
জি ভাই, ডিমলে বসে আছে দেখেন,
একদম হাই কোয়ালিটি কবুতর, ঠিক আছে, কোনো লোকাল কবুতর না। দেখেন এই যে ডাকাটাই করতেছে, কারো যদি ডাকার ভিডিও দরকার হয় ভাইকে বলবেন, ভাই নিঃসন্দেহে এক্সট্রা ভিডিও করে দিতে পারবেন ইনশাআল্লাহ। ভাই দেখতে পাচ্ছি একজোড়া মাক্সি রেসার আছে। বয়স কত এগুলোর?
100% রানিং কবুতর ভাই,
সর্বোচ্চ দেখেন প্রিন্ট। কত রাখবেন জোড়াটা?
মাত্র 1500 টাকা ভাই।
এত সুন্দর রেসার, পায়ে রিং আছে, 1500।
জি ভাই, ক্লাবের কবুতর ভাই সব এগুলো।
যারা এই শীতে উড়াতে চান তারা মিস করলে ভালো কবুতর মিস করবেন, মিস করেন না। ভাই দেখতে পাচ্ছি একটা আমেরিকান লাক্ষা আছে, অ্যান্ডোলেজিয়ান কালার, নর।
নর ভাই, 100% গ্যারান্টি। জি ভাই,
স্প্রিং দেখছেন, কালার দেখছেন, কত রাখবেন নরটা?
মাত্র 1000 টাকা ভাই।
মাত্র 1000।
জি ভাই,
রাসেল ভাই মানে আকর্ষণীয় জিনিস আর দামে কম, মানে অনেক ভালো। ভাই দেখতে পাচ্ছি একজোড়া শর্ট ফেস আছে, মিলিবার।
মিলিবার ভাই, দেখছেন ভাই এর আগে?
কই পাইলেন ভাই? কখনোই দেখি নাই ভাই, একদম এক্সেপশনাল হাই কোয়ালিটি।
জি ভাই, ভাই চালে তো মেলাই চা যায়, মাত্র 3000 টাকা ভাই, নিলেও খুশি না নিলেও খুশি।
কত রাখবেন জোড়াটা?